বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি ঘটিয়ারান থেকে কিছুটা দূরে ঝুপখালির কাছাকাছি একটি স্থানে।
मध्य प्रदेश
এখানে একটি মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে দেখতে পেয়েছি, তাই আমরা এনাকে অন্যান্য মানুষদের মতো এনাকে কিছু খেতে দেওয়া হবে।
अरे इधर थोड़ा वो इधर दे रहा है, इधर
এনাকে দেখে বলার সাথে সাথে ইনি
घर घर पे से आ रहा
2-3
খেতে রাজি হয়ে গিয়েছে। ইনি খুবই ক্ষুধার্ত।
2-3 साल से।
ना ना 2-3
এনার নাম, বাড়ির ঠিকানা জিজ্ঞেস করলেও ইনি ঠিকঠাক বলতে পারছে না। বন্ধুরা, যদি আপনারা কেউ এই মানুষটিকে চিনে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
थाना
বন্ধুরা,
আরেকটু
ইনি বলছে যে বেশি খেতে পারবো না, এই ঠিক আছে।
ले लो जितना लाया उतना खा लो बाबू, हो जाएगा।
বন্ধুরা, এনাদের সাথে থেকে আমরা খুবই খুশি।
মধ্যপ্রদেশে।
थाना
বন্ধুরা, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে এই
आपका
आपका पुलिस स्टेशन क्या है नाम बताइए।
মানুষগুলোকে এনার বাড়ির লোক চিনতে পারে এবং এই নরক যন্ত্রণা থেকে এদের
अरे मेरा मंगमा थाना है, कुलतली डिस्ट्रिक्ट भिलाई है।
आपका घर का नंबर मालूम है?
মুক্তি করতে পারে।
Phone number?
ना घर का सब कहाँ
বন্ধুরা, সাথে থাকো, লাইক কমেন্ট করো।
पिताजी या माताजी है
वो सब अपने सब।
বন্ধুরা, আপনাদের লাইক এবং কমেন্টের মধ্য দিয়ে আমরা আরও এই সমস্ত কাজের প্রতি উৎসাহী
इनका थाना है।
पानी
হব। বন্ধুরা, সাথে থাকো।
पानी
একটা চলে মাথা।
और तो ना कोई बात नहीं, फिर मैं पी लूंगा कल।
ये तो इधर से ट्यूबवेल है ना, वो थोड़ा खा लो अच्छा से, बाद में उधर से जाके पानी खा लो।
हाँ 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 ठीक
चाचा आराम से खा लो।
हाँ हाँ ठीक है।
खा लो। প্রচুর গরম পড়েছে তাই না? তোমার কিরকম লাগছে গরম? মোটামুটি ভালো।
ছবিটা ঠিক নিয়েছে তো?
বন্ধুরা, এখানকার কাজ শেষ করে আমরা চলে এসেছি জামতলার সেই গ্রামীণ হাসপাতাল এবং সেই মাসিমাটিকে, যিনি মাঝে মাঝে মানসিকভাবে খুবই ক্ষিপ্ত হয়ে যান। বন্ধুরা, এই দিদিটিকে আজকেও এনাকে খেতে দেওয়া হবে। আজকে এনার মানসিক দিক একটু ভালো আগের দিনের থেকে। বন্ধুরা,
মাস গেড়ে গেছে।
এই দিদিটি কিছুদিন আগে ভিডিওতে আপনারা দেখেছিলেন যে উন্মাদ টাইপের হয়ে গিয়েছিল,
এবারে দাও
কিন্তু আজকে ইনি আগের মতো অনেকটা সুস্থ। এনাকে আজকে খেতে দেয়া হবে। ইনি আবার বিভিন্ন ভালো ভালো মজার মজার কথা বলে। এনার নাকি বধূ নামে কয়েকটা কুকুর আছে, তাদের খেতে দেয়, ছাগল আছে, তাদের খেতে দেয়। হ্যাঁ, আশেপাশে ঘুরতে ঘুরতে আসলে ইনি খেতে দেয়। খুবই ভালো মনের মেয়ে ইনি। বন্ধুরা, এনার নাম ঠিকানা জিজ্ঞেস করলে ইনি বিভিন্ন জায়গা বলে, সঠিক আমরা খুঁজে পাইনি। বন্ধুরা, এই দিদিটির বাড়ির ঠিকানা যদি আপনারা কেউ পান বা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন, যদি কেউ ভিডিও দেখে যদি
এগুলো হয়তো দেখা যাচ্ছে খরচ হবে
চিনতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব এনাকে এনার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য।
তারপরে তোমার
বন্ধুরা সাথে থাকো, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, লাইক কমেন্ট করো, যাতে আমরা এই সমস্ত কাজের প্রতি আরও উৎসাহী হই।
অনেক পাথর, বলি অনেক পাথর ইট
তাছাড়া আপনারাও এরকম সেবামূলক কাজের সাথে যুক্ত হন, তাতে সমাজ আরও সুন্দর হয়ে উঠবে এবং এই সমস্ত মানুষদের অল্প হলেও কিছুটা
মানে কি কি টিফিন করবে? কি টিফিন করবে
কষ্ট লাঘব হবে। বন্ধুরা, আমরা এই এক বছরের মতো হয়ে গেল আমরা শীত ভোর এনাদেরকে কম্বল দিয়েছি এবং প্রতি সপ্তাহে এনাদেরকে খেতে দেওয়ার জন্য আমরা যাই।
অন্যরকম বলবে তো। বলি অন্যরকম
যেহেতু আমরা সবাই ব্যস্তময় মানুষ, হয়তো এনাদের দায়িত্ব নিতে পারবো না, তবু সবাই একটু একটু পাশে থেকে এনাদেরকে সাহায্য করলে অনেকটা ভালো হয়।
কন্টিনিউ না।
বন্ধুরা সাথে থাকো। বন্ধুরা, আজকে আমাদের সাথে রয়েছে আপনাদের খুবই পরিচিত ইনস্টাগ্রাম এবং শর্ট ভিডিওতে মোশাররফ নামক একটি ছেলে।
আমরা এই এক বছর ধরে চালাচ্ছি, একদিন দুদিন না। উনি বেশি খেয়ে যায়।
ভিডিওটি দেখলে এবং থাম্বনেলটা দেখলে বুঝতে পারবেন ও আমাদের সাথে রয়েছে আমাদের সাহায্য করার জন্য।
এবার অনেক সময় অনেক
বন্ধুরা দেখো ভিডিওগুলোর সাথে থাকো।
আমার কাছে কাজ করে করে আসছে। এই এখন আমি
জলটা খেয়ে নেবা।
মাঝে মাঝে মাথা সমস্যা হয়। একবার ওই গেটের কাছে এই পর্যন্ত কাপড় তুলে এসে ছুটতেছে শুধু। না না, আমরা তো সবার দিই, মানে আমরা কুলতলি থানা এরিয়া সব জায়গা দিই,
আমার শুধু এক জায়গায় কাজ,
এক জায়গা না। আমাদের বাড়ি ঘটিয়ারা, আমার বাড়ি রায়দিঘি।
ভাত হয়ে যাবে তো?
হ্যাঁ হয়ে যাবে, উনি বেশি খায় না।
উনি বেশি
আমার জানা আছে।